এরপর দরুদ আর সালাম প্রেরণ করি বিশ্ব মানবতার নিধান বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিনের প্রতি, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে জানাই আজকে মহতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমার সামনে বসে থাকা হাজী সাহেবগণ এবং মুরব্বিয়ানগণ, প্রাণপ্রিয় যুবক ভাই, স্নেহের ছোট ছোট ভাই, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা সম্মানিত ভাই, আমি যে বললাম আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, তাই না? এই একটা যুক্তি দেব, দিয়ে আমি সরাসরি তাফসীরের ভিতরে যাব। আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, বলে আশরাফুল মখলুকাত। আশরাফ মানে উৎকৃষ্ট, মখলুক মানে সৃষ্টি, আর মখলুকাত মানে অনেক সৃষ্টি। কথা বুঝতে পেরেছেন? অনেক সৃষ্টি। তার সব সৃষ্টির মধ্যে থেকে আল্লাহ মানুষকে সেরা মখলুক হিসাবে বানিয়েছেন। কোন দিক থেকে বলতে পারবেন কেউ? কোন দিক থেকে? জ্ঞানের দিক থেকে। কোন মুরব্বী বললেন? কোন মুরব্বী? তাকবীর দেন দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে বক্তব্য শোনার মতো লোক আছে আলহামদুলিল্লাহ। তাহলে শুরু করছি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, উনি বলেছেন জ্ঞানের দিক থেকে, সত্যি জ্ঞানের দিক থেকে, যদি শক্তির দিক থেকে হয় তাহলে হাতি জিতে যাবে, যদি ওড়ার দিক থেকে হয় পাখি জিতে যাবে, যদি সাঁতারের দিক থেকে হয় তাহলে মাছ জিতে যাবে, যদি আপনার কিনা হিংস্রতার দিক থেকে হয় বাঘ সিংহ জিতে যাবে। কিন্তু আল্লাহ বলছেন আমি পৃথিবীতে সেরা করেছি মানুষকে, দেখো কিভাবে সেরা করেছি। শক্তির দিক থেকে হলে হাতি হবে সেরা, হাতি হবে সেরা। হাতি এখানে যদি পঞ্চাশ জন শুয়ে থাকে, হাতি যদি তার পা দিয়ে প্রত্যেকের বুকের উপরে পা দিয়ে চলে যায়, তাহলে বেলুনের মতো ফট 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 করে সব ফেটে যাবে। কথা ঠিক না ভুল? তার শক্তির দিক থেকে বিশাল শক্তিধর হলো হাতি। আর যদি হিংস্রতার দিক থেকে দেখি, সিংহ বাঘ একবার থাবা মারলে আপনার কিনা সলিমুদ্দিন কলিমুদ্দিন খোঁজ পাওয়া যাবে না। কথা ঠিক না ভুল? আপনার কিনা আবার দেখি, যদি আপনার সমুদ্রের মধ্যে সাঁতার দিতে বলি, একটা মাছের সঙ্গে কি আপনি পারবেন? নীল তিমি সব চাইতে দ্রুত গতিতে সাঁতার দেয়। আপনাকে যদি ওড়ার দিক থেকে বলি, যদি ওড়ার দিক থেকে আপনি কি ওই পাখির মতো উঠতে পারবেন নাকি? তাহলে আল্লাহ কোন দিক থেকে সেরা বলেছেন? জ্ঞানের দিক থেকে সেরা বলেছেন। কারণ জ্ঞানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জ্ঞানের মাধ্যমে এত যন্ত্র আবিষ্কার করলো। ওই বাঘকে যদি একবার একে ফোরটি সেভেন দিয়ে গুলি করা হয়, বাঘ কেন বাঘের চোদ্দ গোষ্ঠীও নিপাত হয়ে যাবে। কথা ঠিক না ভুল? শুধু তাই নয়, হাতি যে মহান শক্তিশালী, ওই হাতির ঘাড়ের উপরে সাড়ে তিন হাত সলিমুদ্দিন বসে থাকে।
হাতির ঘাড়ের উপরে সালিমউদ্দিন, সলিমউদ্দিন, কলিমুদ্দিন আড়াই হাত, তিন হাত, সাড়ে তিন হাতের মানুষটা বসে থাকে আর তাকে এদিক ওদিক ঘোরাতে থাকে। কথা ঠিক না ভুল? আপনার কিনা যদি সাঁতারের দিক থেকে হয়, সাঁতারের দিক থেকে যদি হয় নীল তিমি জিতে যাবে। কিন্তু মানুষ কিভাবে জিতলো জানো? মানুষ সাবমেরিন জাহাজ আবিষ্কার করলো, মানুষ ডুবো জাহাজ আবিষ্কার করলো, মানুষ ফাইটার জাহাজ আবিষ্কার করলো, এত বড় বড় জাহাজ আবিষ্কার করলো। আটলান্টিক মহাসাগরের এক প্রান্তর থেকে অপর প্রান্তরে সে সাঁতার দিয়ে চলে যাবে, বর্তমান কোন মাছের পক্ষে সম্ভব নয়। শুধু তাই নয়, আপনি যদি ওড়ার দিক থেকে দেখেন, ওড়ার দিক থেকে পারবে খেমার খেচর, বিভিন্ন রকমের হাই কোয়ালিটির পাখিরা তারা উড়ে উড়ে এক দেশ থেকে অপর দেশে চলে যেতে পারবে, এক রাজ্য থেকে অপর রাজ্যে চলে যাবে, এক জেলা থেকে আর এক জেলা, এক গ্রাম থেকে আর এক গ্রামে চলে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিন মানুষের এমন ব্রেন দান করলেন, ওই ব্রেনের মাধ্যমে মানুষ তৈরি করলো, রকেট তৈরি করলো, হেলিকপ্টার তৈরি করলো, জেট বিমান তৈরি করলো, নেট বিমান তৈরি করলো, যুদ্ধ বিমান তৈরি করলো, ফাইটার বিমান তৈরি করলো, যাত্রীবাহী বিমান তৈরি করলো, বিভিন্ন বিমান তৈরি করে পৃথিবীর এক প্রান্তর থেকে অপর প্রান্তরে চলে যায়। বর্তমান কোন পাখির পক্ষে সম্ভব নয়। হজ করতে আগে মানুষ কিসে যেত? পানির জাহাজে। পানির জাহাজ কে তৈরি করলো? মানুষ তৈরি করলো। এখন মানুষ এখন মানুষ কি করে? এখন মানুষ উড়ে যায়, তাই না? তাহলে তো মানুষ পাখির চেয়ে আরো দ্রুত, পাখির চেয়ে দ্রুত না? তাহলে মানুষ এখন উড়ে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম সকল শক্তির সেরা শক্তি হচ্ছে মানুষের কাছে। কার কাছে? হ্যাঁ ভাইরা, বুঝতে পেরেছেন কথা? সকল শক্তির সেরা শক্তি কার কাছে? মানুষের কাছে। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি।